প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা 27 নম্বর সমস্যাটি দেখব। তো আমাদের তিনটি বীজগাণিতিক রাশি দিয়ে আছে, এই তিনটি বীজগাণিতিক রাশির আমাদের কি করতে হবে, আমাদের লসাগু নির্ণয় করতে হবে। সেক্ষেত্রে আমাদের প্রথম রাশিটা দেখো, প্রথম রাশি, তো আমি একটু পাশাপাশি একসাথে তোমাদের তিনটা রাশি যাতে তোমাদের একসাথে দেখাতে পারি সেজন্য একটু পাশাপাশি করতেছি। তো প্রথম রাশিটা আমাদের হচ্ছে এরকম 6x square minus x minus 1। খেয়াল করো, তো আমি ডিটেলসে তোমাদের আসলে বোঝাবো কিভাবে তোমরা উৎপাদকগুলো করবা। তো আমাদের উৎপাদকের যে নিয়মটি, সেই নিয়মটা হচ্ছে এরকম, এই যে এই রাশিটাকে আমি একটু উৎপাদক করে তোমাদের আগে এখানে একটু দেখাই। আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এরকম 6x square minus x minus 1, এই রাশিটাকে কি করতে হবে, উৎপাদক করতে হবে। সেক্ষেত্রে দেখো এই যে এক্স স্কোয়ার পাশে আমাদের কত আছে 6, আর এক্ষেত্রে হচ্ছে কনস্ট্যান্ট ভ্যালু আছে 1। তো এক্স স্কোয়ার পাশে যে সহগ এবং কনস্ট্যান্ট ভ্যালু আমাদের কি করা লাগবে, গুণ করা লাগবে, অর্থাৎ 6 এবং 1 গুণ করা লাগবে। তাহলে 6 এবং 1 যদি আমরা গুণ করি 6কে 6, এবার এই 6কে আমাদের একটু উৎপাদক করতে হবে। তাহলে 6কে উৎপাদক করলে কি হয় দেখো, 6কে 2 দ্বারা ভাগ করলে হচ্ছে আমাদের কত হয় 3। তো 6কে উৎপাদক করলে 2 এবং 3 পাচ্ছি। তাহলে 2 এবং 3-এর এই দুটো মানের সাহায্যে আমরা হচ্ছে মাঝখানের এই মাইনাস এক্সকে আমরা হচ্ছে দুটো পদে ভেঙে লেখার চেষ্টা করবো। তাহলে দেখো তো কীভাবে লিখবো, এই যে 6x square minus এই যে থ্রাইস এক্স প্লাস এই টু সাহায্যে লিখি টোয়াইস এক্স আর মাইনাস 1। এবার একটা জিনিস খেয়াল করো, এই যে মাইনাস থ্রাইস এক্স থেকে যদি আমি প্লাস টোয়াইস এক্স বাদ দিই আমার কিন্তু ঠিকই মাইনাস এক্স আসবে আর মাইনাস ওয়ান মাইনাস ওয়ান রেখে দেয়, অর্থাৎ প্রথম পদ যেরকম আছে ওরকম, দ্বিতীয় পদ যেরকম আছে ওরকম, জাস্ট মাঝখানের পদটাকে আমরা লিখলাম minus thrice x plus twice x. আমরা তো বিভিন্নভাবে লিখতে পারবো মাঝখানের পদটাকে, কিন্তু আমরা এমন কৌশলে লিখবো যাতে করে উৎপাদক হয়। তো আমরা সেই কৌশলটা কীভাবে পাবো, এক্স স্কোয়ার সহগ এবং কনস্ট্যান্ট ভ্যালু গুণ করে যে গুণফলটা পাবো এই গুণফলকে উৎপাদক করে যে সংখ্যাগুলো পাবো সেই সংখ্যার সাহায্যে আমাদের লিখতে তবে কৌশলটা হয়ে যাবে। তো আমরা দেন এখান থেকে কী করবো, উৎপাদক করবো। তো আমি এই জিনিসটা হচ্ছে তোমাদের এবার একটু এখানে দেখাচ্ছি। আমরা প্রথমত যেটা করব 6x square, তাহলে মাইনাস এক্সকে আমরা কি আকারে লিখবো, থ্রাইস এক্স এবং টোয়াইস এক্স। তা আমরা লিখতে পারি minus thrice x plus twice x then plus 1, ঠিক আছে। এরপর হচ্ছে আমরা দেখো প্রথম দুটো পদ থেকে কমন নিব, তাহলে 6x square এবং মাইনাস থ্রাইস এক্স থেকে যদি আমরা কমন নিতে চাই সেক্ষেত্রে আমাদের আসলে থ্রাইস এক্স কমন যাবে। তো আমরা থ্রাইস এক্স কমন নিলাম, থ্রাইস এক্স যদি কমন নেই, এই এখন কমন নেওয়া মানে আসলে কি করা, ভাগ করা, সেটা একটু তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে 6x square আমাদের আছে, এই 6x square থেকে যদি আমরা থ্রাইস এক্স কমন নিই তাহলে থ্রাইস এক্স কমন নেওয়া মানে কীরকম দেখো, এই যে 6কে 3 দ্বারা ভাগ করলে হচ্ছে কত 2, এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করলে হচ্ছে এক্স, তাহলে 2x কত হয় 2x। তার মানে আমরা বুঝতে চাচ্ছি 6x square থেকে থ্রাইস এক্স কমন নিলে আমাদের ভাগফল হবে কত টোয়াইস এক্স। তো আমরা টোয়াইস এক্স নিলাম।
এবার প্লাসে মাইনাসে মাইনাস, থ্রাইস এক্স থেকে থ্রাইস এক্স কমন নিলে কত থাকবে? ওয়ান। অর্থাৎ থ্রাইস এক্স, এই যে থ্রাইস এক্স, এই থ্রাইস এক্স থেকে আমরা নিব থ্রাইস এক্স কমন, তাহলে থ্রাইস এক্স দ্বারা কি করে ভাগ করে, থ্রাইস এক্স থ্রাইস এক্স ভাগ করলে কত হবে? ওয়ান। তা আমরা সেজন্য ওয়ান লিখলাম। এবার শেষের দুটো পদে কি কমন যাবে দেখো, এখানে টোয়াইস এক্স এখানে ওয়ান, তাহলে বোঝা যাচ্ছে এখানে ওয়ান ছাড়া আর কিছু কমন যাবে না, তো আমরা প্লাস ওয়ান কমন নিলাম। তাহলে টোয়াইস এক্স থেকে ওয়ান কমন নিলে আর থাকবে টোয়াইস এক্স, প্লাস ওয়ান থেকে ওয়ান কমন নিলে আর থাকবে ওয়ান। এবার দেখো এই যে আচ্ছা আমি এখানে একটা জিনিস সৃষ্টি করি, এখানে এটা মাইনাস ওয়ান ছিল, এইটা হবে যে মাইনাস ওয়ান, এটা হবে যে মাইনাস ওয়ান, না হয় আমাদের তো আসলে মিলবে না। এই যে দেখো টোয়াইস এক্স মাইনাস ওয়ান, এইটা হচ্ছে টোয়াইস এক্স মাইনাস ওয়ান। এবার দুটো থেকে আমরা টোয়াইস এক্স মাইনাস কি কমন নিব, তাহলে টোয়াইস এক্স মাইনাস ওয়ান যদি কমন নেই তাহলে এখান থেকে twice x minus one common নিলে আর থাকবে থ্রাইস এক্স আর প্লাস ওয়ান, এখান থেকে thrice x twice x minus one common নিলে আর থাকবে ওয়ান। তাহলে আমাদের উৎপাদক চলে আসছে প্রথম রাশিটা, তো প্রথম রাশির কাজ শেষ, আমরা এখন দ্বিতীয় রাশি নিয়ে কাজ করবো। তাহলে দেখো দ্বিতীয় রাশিটা আমাদের কি আছে, দ্বিতীয় রাশি আছে আমাদের এরকম thrice x square plus seven x plus two। তাহলে খেয়াল করো দ্বিতীয় রাশিটা আমাদের তোমাদের একটু দেখাচ্ছি কোন কৌশল আসলে আমরা কাজ করব। আমরা যেটা করব, প্রথম যে পদটি আছে থ্রাইস এক্স স্কোয়ার এটা লিখে ফেলবো, শেষের যে পদ আছে প্লাস টু, এই প্লাস টুটা আমরা লিখে ফেলবো। ওকে, তো মাঝখানের যে আমাদের সেভেন এক্স আছে, সেভেন এক্সকে আমাদের দুটা পদে ভেঙে লেখা লাগবে। এখন সেভেন এক্সকে দুটো পদ, সেই দুটো পদ আমাদের আসলে কি, সেটা হচ্ছে এরকম হবে, এক্স স্কোয়ারের পাশে আমাদের আছে থ্রি, এই এক্স স্কোয়ারের পাশের যে সহগ থ্রি, থ্রির সাথে আমাদের হচ্ছে কনস্ট্যান্ট ভ্যালু টু গুণ করা লাগবে। তাহলে থ্রির সাথে টু গুণ করলে কত হয়, থ্রি ইন্টু টু গুণ করলে সিক্স। এবার এই সিক্সকে হচ্ছে আমাদের উৎপাদক করা লাগবে। তো সিক্সকে যদি আমরা উৎপাদক করি এরকম হয়, সিক্সকে উৎপাদক করলে টু এবং থ্রি হয়, তো টু এবং থ্রি দিয়ে তোমরা সেভেন এক্সকে মিলাতে পারবে না। তো সেক্ষেত্রে আরেকটু উৎপাদক কিন্তু আমাদের আছে, অর্থাৎ উৎপাদক বলতে আমরা বোঝাচ্ছি সিক্সকে কি কি মান দ্বারা ভাগ যাবে। তো সিক্সকে কিন্তু এই সিক্সকে কিন্তু ওয়ান দ্বারা ভাগ করা যাবে, তার মানে আবার সিক্স দ্বারা ভাগ করা যাবে, তাহলে সিক্স এবং ওয়ান এরাও কিন্তু উৎপাদক। এবার দেখো হয় টু থ্রি দিয়ে আমাদের মাঝখানে পদটি মিলাতে হবে, না হয় এই যে সিক্স এবং ওয়ান দিয়ে মাঝখানে পদটি কি করতে হবে, মিলাতে হবে। তা আমাদের এই উৎপাদক দিয়ে আসলে মিলতেছে না। এই যে সেভেন এক্স হচ্ছে টু এবং থ্রি যোগ করলে আমাদের ফাইভ এক্স আসবে, আর টু এবং থ্রি যদি আমরা বিয়োগ করি তাহলে ওয়ান এক্স, আমাদের আছে সেভেন এক্স, তাহলে মিলতেছে না। সেক্ষেত্রে আমরা সিক্স এবং ওয়ানের সাহায্যে মিলাবো, অর্থাৎ সিক্স এবং ওয়ানের সাহায্যে যদি লিখি আমরা এই যে six x plus one x লিখলে আমাদের কত আসবে, সেভেন এক্স আসবে, ঠিক আছে। তাহলে আমরা এই কৌশলে কাজ করবো। তো আমরা লিখতে পারি এই সেভেন এক্সকে আমরা লিখতে পারি হচ্ছে এরকম সিক্স এক্স প্লাস এক্স। এই কৌশলে লেখার একটা উদ্দেশ্য যাতে আমাদের উৎপাদকটা মিলে যায়। এবার দেখো প্রথম দুটো পদ থেকে আমাদের কি কমন যাবে, থ্রাইস এক্স স্কোয়ার আর প্লাস সিক্স এক্স। তাহলে প্রথম দুটো পদ থেকে আমাদের থ্রাইস এক্স কমন যাবে। তাহলে আমরা যদি থ্রাইস এক্স কমন নেই, দেখো থ্রি থ্রি নিয়ে নিলাম, এক্স স্কোয়ার থেকে এক্স নিলে আর থাকবে আর একটা এক্স প্লাস এই যে এখান থেকে থ্রাইস এক্স কমন নেওয়া, এক্স থেকে এক্স কমন নিয়ে নিলাম এক্স বাদ, তাহলে সিক্স থেকে থ্রি কমন নিলে আর থাকবে টু, বেশ এক্স প্লাস টু।
একইভাবে এখান থেকে কিছু কমন নেওয়া না, আমরা ওয়ান কমন নিতে পারি, তাহলে এক্স প্লাস টু হবে, ওয়ান কমন নিলে এক্স প্লাস টু। এবার দেখো এখানে একটা এক্স প্লাস টু, এখানে একটা এক্স প্লাস টু, যাতে এই দুটো পদ থেকে আমরা এক্স প্লাস টু কমন নিতে পারি, সেই জন্য আসলে সেভেন এক্সকে এই কৌশলে ভেঙে লিখা। আচ্ছা যা হোক তোমরা বুঝতেছো। তো এক্স প্লাস টুটা যদি আমরা কমন নিই, এক্স প্লাস টুটা কমন নিলে এখানে থাকবে থ্রাইস এক্স, আর এক্স প্লাস টু কমন নিলে এখানে থাকবে কত? +1। ওকে, তাহলে এটা দ্বিতীয় রাশিটা আমাদের গুণাকার হয়ে গেছে। এবার আমরা তৃতীয় রাশিটা নিয়ে কাজ করব। তো আমরা যদি তৃতীয় রাশি নিয়ে কাজ করি, তৃতীয় এই রাশিটিকেও আমাদের উৎপাদক আকারে নিয়ে আসা লাগবে। তো এই রাশিটি আছে এরকম 2x square plus thrice x minus 2। তো আমাদের উৎপাদকের জন্য যে নিয়মটা আমরা বারবারই বলতেছি সেই নিয়মটা হচ্ছে এরকম। এই দেখো আমরা যেটা করব, এই 2x square হচ্ছে যেরকম আছে এরকম রেখে দিব, মাঝখানে এই যে শেষের যে -2, এই -2টাও আমরা রেখে দিব। জাস্ট এখন এই মাঝখানে থ্রাইস এক্সটা আমাদের দুটা পদে কি করা লাগবে, আলাদা করা লাগবে, ভেঙে লেখা লাগবে। তো আমরা দুটো পদ, এই একটা পদকে দুটা পদ বানানোর জন্য অনেকভাবে বানাতে পারি, তবে সবগুলো কিন্তু আমাদের কাজ আসবে না। আমাদের এমন একটা কাজ আসবে যাতে উৎপাদক আনতে পারে। সেজন্য আমরা যেটা করবো, এক্স স্কোয়ার পাশে যে সহগটা সেই সহগের সাথে কনস্ট্যান্ট বলে আমাদের গুণ করতে হবে। তাহলে 2 এবং 2 গুণ করলে কত হয় 4, ঠিক আছে। এই 2 এই 2 গুণ করলে 4, এই 4কে আমরা উৎপাদক করবো। 4কে উৎপাদক করলে কত হয় দেখো, 2কে 2 দ্বারা ভাগ করলে, 4কে 2 দ্বারা ভাগ করলে 2। তাহলে এই 2 এবং এই 2, এই দুটা 2 এবং এই 2-এর সাহায্যে তুমি থ্রাইস এক্স মিলাতে পারবে না, অর্থাৎ দুটা 2 যদি তুমি যোগ করো 4 আসবে আর বিয়োগ করলে 0 আসবে। তাহলে এই কৌশলে যদি মিলতেছে না, তো তোমাদের আরেকটা জিনিস মনে রাখতে হবে, এই 2 এই 2 গুণ করার পর যে 4 আমরা পেলাম সেই 4-এর উৎপাদক কিন্তু 1 এবং 4, অর্থাৎ তুমি এই 4কে 4 দ্বারা ভাগ দিতে পারবা, 1 দ্বারা ভাগ দিতে পারবে, এরাও তো উৎপাদক। তাহলে আমাদের তখন এই 4 এবং 1 দিয়ে সর্বশেষ কি করতে হবে, মিলাতে হবে। তো আমরা 4 এবং 1 দিয়ে যদি চাই, হ্যাঁ 4x minus 1x লিখলে কিন্তু থ্রাইস এক্স চলে আসবে। তো আমরা এই জায়গায় লিখতে পারি 4x minus x। এবার দেখো তো আমরা যেটা করব, এই যে প্রথম দুটো পদ থেকে সর্বোচ্চ যা কমন যায় কমন নিব। তো 2x square এবং 4x থেকে আমরা টোয়াইস এক্স কমন নিতে পারবো। তাহলে দেখো 2x square যদি আমরা টোয়াইস এক্স কমন নিই, আর 2 থেকে 2 নিয়ে ফেললাম, এক্স স্কয়ার এক্স নিলে আর থাকবে x, okay, plus 4x থেকে টোয়াইস এক্স কমন নিলে আর থাকবে কত, অনলি 2। একইভাবে এখান থেকে আমরা এই যে দেখো -1 কমন নিতে পারি, এখান থেকে -1 কমন নিলে এক্স আর অর্থাৎ মাইনাসে মাইনাসে প্লাস এক্স, মাইনাসে মাইনাসে প্লাস 2। এবার দেখো এখানেও এক্স প্লাস 2 চলে আসছে, এখানেও এক্স প্লাস 2 চলে আসছে। তো আমরা বলতে পারি এক্স প্লাস 2 যদি কমন নেই, এখান থেকে এক্স প্লাস 2 কমন নিলে এখানে থাকবে টোয়াইস এক্স, আর এখান থেকে এক্স প্লাস 2 কমন নিলে আর হবে কত, -1। এবার এটাও আমাদের উৎপাদক করে চলে আসছে। এবার ফাইনালি আমাদের সেই লসাগুর কাজ, যেটা এক লাইনে আমাদের হয়ে যাবে। তাহলে লিখো, এবার সুতরাং লিখতে পারি আমরা, সুতরাং নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু।
দেখো নির্ণয় লসাগু কি হবে, এখানে টোয়াইস এক্স মাইনাস ওয়ান, এখানে থ্রাইস এক্স প্লাস ওয়ান, এখানে হচ্ছে x plus two, thrice x plus one, আর এখানে x plus two, twice x minus one. তা আমরা প্রথম একটা একটা পদ ধরে ধরে আসলে কাজ করবো। যেমন এখানে আমরা যদি প্রথম যে পদটি, এই পদটি হচ্ছে টোয়াইস এক্স মাইনাস ওয়ান, তো টোয়াইস এক্স মাইনাস ওয়ান এখানে একবার আছে, এখানে নাই, এখানেও একবার আছে। তাহলে আমরা যেহেতু সর্বোচ্চ একবারই আছে আমরা একবারে নিলাম, তাহলে এই ক্ষেত্রে এই টোয়াইস এক্স মাইনাস ওয়ান একবার নিব, টোয়াইস এক্স মাইনাস ওয়ান। এমন যে এখানে একবার আছে, এখানে একবার আছে, দুইবার, ওরকম না, অর্থাৎ সর্বোচ্চ যতবার থাকে, এখানে একবার আছে, এখানেও একবার, তাহলে সর্বোচ্চ একবারই আছে, সুতরাং একবার নিলাম। ইন্টু এবার এখানে থ্রাইস এক্স প্লাস ওয়ান, এখানেও থ্রাইস এক্স প্লাস ওয়ান, এখানে নাই, তাহলে এই দুটো মিলে একবারে নিব, কারণ কি সর্বোচ্চ একবার করে করে আছে, ঠিক আছে। যদি ডাবল থাকতো, একই বীজগাণিতিক রাশি যদি thrice x plus one, thrice x plus one এরকম দুইটা থাকতো, তাহলে দুইবার নিতাম। তো এখানে সর্বোচ্চ একবার আছে, একবার নিলাম, থ্রাইস এক্স প্লাস ওয়ান। এবার দেখো এটাও নিয়ে শেষ। এবার আমরা এক্স প্লাস টু দেখি, এক্স প্লাস টু এখানে আছে এক্স প্লাস টু, এখানে এক্স প্লাস টু, তাহলে আমরা এক্স প্লাস টু দুটো মিলে একবারে নিব। তারপর আর কোনো পদ নেওয়া বাকি আছে এখানে দেখো এই থ্রাইস এক্স প্লাস ওয়ান কিন্তু একটু আগে নিয়ে নিয়েছিলাম, তারপর এক্স প্লাস টু একটু আগে নিয়ে নিয়েছিলাম, এই যে টোয়াইস এক্স মাইনাস ওয়ান, তাহলে এই যে টোয়াইস এক্স মানে কিন্তু আমরা শুরুতেই নিয়ে নিয়েছিলাম, তাহলে আমাদের সবগুলো মান আসলে নেওয়া শেষ। তাহলে এটাই আমাদের নির্ণয় কি লসাগু। তাহলে তোমাদের আরেকবার বলতেছি দেখো, অর্থাৎ এখানে টোয়াইস এক্স মাইনাস ওয়ান আছে, এখানে নাই, এই যে এখানে আছে, তাহলে টোয়াইস এক্স মাইনাস ওয়ান, এই টোয়াইস এক্স মাইনাস ওয়ান মিলে একবার একবার করা আছে, সেজন্য একবার নিলাম। আবার এখানে থ্রাইস এক্স প্লাস ওয়ান, এইখানে থ্রাইস এক্স প্লাস ওয়ান এখানে নাই, তাহলে আমরা এই থ্রাইস এক্স প্লাস ওয়ান এই দুটো মিলে একবার নিলাম। আবার এখানে এক্স প্লাস টু, এখানে এক্স প্লাস টু, এই দুটো মিলে একবার নিলাম। তাহলে এভাবে আমরা লসাগুটা নির্ণয় করলাম। এখন আমরা 28 নম্বর সমস্যাটি দেখবো। তো 28 নম্বর সমস্যাতে আমাদের একটা, দুইটা, তিনটা, চারটা বীজগাণিতিক ইয়া দেওয়া আছে, রাশি দেওয়া আছে। এতে বীজগাণিতিক রাশির প্রথম রাশিটা হচ্ছে আমাদের a cube plus b cube. তো আমরা লিখতে পারি এরকম, প্রথম রাশি a cube plus b cube. তাই দেখো a cube plus b cube, তো আমাদের সরাসরি এ কিউব প্লাস বি কিউবের উৎপাদক আকারে, অর্থাৎ উৎপাদক আকারে যে সূত্রটি ছিল সেটা ছিল যেরকম a plus b into a square, এই জায়গায় মাইনাস হবে a b plus b square. এটা হচ্ছে আমাদের প্রথম রাশি। তো প্রথম রাশির উৎপাদক করলাম। এবার আমরা দ্বিতীয় রাশিতে যাব। দেখো দ্বিতীয় রাশিতে আমাদের আছে a plus b whole cube, a plus b whole cube. তো আমরা এখানে সরাসরি কোনো সূত্র দিতে যাব না। এ প্লাস বি হোল কিউবকে আমরা চাইলে কোনো কিছুর উপর পাওয়ার কিউব থাকা মানে ওই পদটার সাথে তিনবার গুণাকার থাকে, তাহলে আমরা এ প্লাস বি হোল কিউবকে উৎপাদক আকারে সহজে লিখতে পারি এভাবে a plus b into a plus b into a plus b, অর্থাৎ এই এ প্লাস বি হচ্ছে তোমার তিনবার কি আকারে থাকবে, গুণ আকারে থাকবে। তাহলে এই দুটো পদের কাজ শেষ। এখন আমরা তৃতীয় বীজগাণিতিক রাশিটা যাব। তো তৃতীয় রাশি, তৃতীয় রাশি হচ্ছে আমাদের A square minus B square then whole square। তো দেখো এই স্কোয়ারটা যদি আমি আপাতত হিসাব না করি, ভিতরে যদি আমি দেখি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান কি দেখো, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান হচ্ছে A plus B into A minus B। আমি আসলে এই টুটা যদি বাদ দিই, এই টুটার কথা যদি আমি বাদ দিই, তাহলে দেখো A square minus B square সমান আমরা লিখতে পারবো A plus B into A minus B, A plus B, A plus B into A minus B। আর উপরেরটা যদি স্কোয়ার আছে সে স্কোয়ার হচ্ছে আমাদের এবার বসায় দিব, অর্থাৎ এই যে হোল স্কোয়ার টু। এবার এই বর্গটা হচ্ছে এটার উপর একবার দিবে, যেহেতু গুণাকার আছে এখানে মাঝখানে যোগ নেই, সেজন্য এই টুটা এটার উপর আছে, এটার উপর আছে। তারপর বলতে পারি A plus B whole square R A minus B whole square, অর্থাৎ এ মাইনাস বির উপরে বর্গটা আছে, এ প্লাস বির উপর আছে। এবার A plus B whole square মানে কি, A plus B whole square মানে এ প্লাস বি দুইবার কি আছে, গুণাকার আছে, এই যে এরকম দুইবার গুণাকার আছে, অর্থাৎ A plus B whole square মানে A plus B into A plus B। আবার A minus B whole square মানে কি, এ মাইনাস বি গুণন এ মাইনাস বি, এই মানটাও দুইবার গুণাকার আছে। তাহলে এবার আমাদের এভাবে তৃতীয় রাশির কাজ শেষ। অর্থাৎ আমি এই রাশিটা একবার বলি, A plus B whole square মানে এ প্লাস বির উপর যার উপর হোল স্কোয়ার থাকবে সেই পদটা দুইবার গুণাকারে, তাহলে এই A plus B into A plus B। A minus B whole square মানে কি, A minus B into A minus B, অর্থাৎ এর উপর হোল স্কোয়ার আছে মানে এই দুটো পদ গুণাকার থাকবে। এবার আমাদের তৃতীয় যে রাশিটি আছে, চতুর্থ রাশিটি সরি, তো চতুর্থ রাশিটা হচ্ছে আমাদের এরকম। তো চতুর্থ রাশি A square minus A B plus B square, ঠিক আছে। আচ্ছা এখানে আমি একটু লিখতে, এইখানে একটা পাওয়ার টু ছিল, এই পাওয়ার টুটা দিয়ে দেবো। তো এর উপর একটা কি আছে, পাওয়ার টু আছে, তাহলে এটা পাওয়ার টু মানে কি, এই পদটা আসলে দুইবার কি আছে, গুণাকার আছে, অর্থাৎ A square minus A B plus B square into A square minus A B plus B square, এই পদটা দুইবার গুণাকার আছে। এবার আমরা এটা হচ্ছে প্রথম রাশি পেলাম, এটা দ্বিতীয় রাশি, এটা তৃতীয় রাশি, এটা চতুর্থ রাশি। এই চারটা রাশি থেকে আমরা আসলে কি করব, আমাদের লসাগুটা চয়েস করবো। তাহলে দেখো সুতরাং নির্ণেয় লসাগু, সেই লসাগুটা কি হবে, তাহলে দেখো প্রথম রাশিতে A plus B into A square minus A B plus B square আছে আমাদের, তাহলে এ প্লাস বি আর কোথাও আছে কিনা দেখো, এখানেও একটা এ প্লাস বি আছে, তবে এখানে হ্যাঁ এ প্লাস বি এখানে সর্বোচ্চ তিনবার আছে, এখানে আছে আবার এ প্লাস বি দুইবার, আর কোথাও নাই। তাহলে এ প্লাস বি যেখানে সর্বোচ্চ আছে সেই সর্বোচ্চটা আমাদের নিতে হবে। তাহলে এ প্লাস বি এখানে তিনবার আছে, তাহলে আমরা তিনবারে নিব, অর্থাৎ A plus B into A plus B into A plus B সর্বোচ্চবার আমরা নিলাম। তাহলে এই এ প্লাস বির কাজ শেষ আমাদের। এবার আমরা আরেকটা চলো ইয়াতে যাব, উৎপাদকে। এখানে আছে A square minus A B plus B square, আর কোথাও আছে এখানে দেখবো A square minus A plus A B plus B square, এখানে নাই, এখানেও নাই, বাট এইখানে দুইবার আছে। দেখো A square minus A B plus B square, A square minus A B plus B square, তো এখানে দুইবার আছে, এই দুইবারে আমাদের নিতে হবে। তাহলে আমরা নিলাম A square minus A B plus B square then into A square minus A B plus B square. তাহলে A square minus A B plus B square কাজ আমাদের শেষ, তাহলে সর্বোচ্চটা আমরা নিয়ে নিলাম। এরপর আর কোথাও কিছু বাকি আছে না, দেখো এ প্লাস বি হচ্ছে আমরা দুইবার নিয়ে নিলাম। এই যে এই পদে তৃতীয় যে রাশিটা আছে, তৃতীয় রাশির মধ্যে আমাদের A minus B whole square দুই, অর্থাৎ এ মাইনাস বি হচ্ছে আমাদের কয়বার আছে, দুইবার আছে, আর কোথাও কিন্তু আমাদের এ মাইনাস বি নেই, তো এখানে সর্বোচ্চ আছে দুইবার, দুইবারে আমরা নিয়ে নিব। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি এ মাইনাস বি গুণন এ মাইনাস বি, অর্থাৎ এই সবগুলো গুণ আকারে এই পুরোটা হচ্ছে আমাদের লসাগু। এবার এই লসাগুটা তোমরা চাইলে একটু কাজ করতে পারো, আর একটু ছোটো করতে পারো, এটা হচ্ছে এরকম। এই যে দেখো A plus B, A plus B, A plus B, তিনটে এ প্লাস বি গুণ করলে আসলে কি হয় A plus B whole cube. তো আমরা এখানে এসে A plus B whole cube লিখে ফেলতে পারি, এই তিনটা মিলে শুধু ছোটো করে A plus B whole cube দিতে পারি। একইভাবে এই যে A square minus A B plus B square, A square minus A B plus B square, এই পদটা হচ্ছে দুইবার আছে, আমরা দুইবার লিখতে পারি। আবার এখানেও দেখো A minus B, A minus B, এটা দুইবার আছে, এটা একটু আমি আগে লিখে ফেলি, A minus B, A minus B দুইবার আছে, তো আমরা লিখতে পারি কি A minus B whole square. আবার এই দুটো পদ মিলে আমি লিখতে পারি কি A square minus A B plus B square then whole square. অথবা এভাবে না করে কেউ যদি চায় এখান থেকে একটা এ প্লাস বি নিবে, আবার এখান থেকে A square minus A B plus B square নিবে, এই দুটো পদ মিলে সে কি লিখবে A cube plus B cube, ওভাবেও লেখা যাবে, অনেকভাবে আসলে এখানে লেখা যাবে, ঠিক আছে। তো আমি এতটুকুতে রেখে দিলাম। এটাই হচ্ছে আমাদের 28 নাম্বার অঙ্কটা আর কি। আমরা এরপর থেকে সৃজনশীল যে অঙ্কগুলো আছে ওই অঙ্কগুলো দেখব। তো তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক এবং কমেন্ট করে জানাবে, আর তোমাদের কমেন্ট করে জানাবে যে আসলে তোমাদের কোন ধরনের কোন ক্যাটাগরি আসলে ভিডিও দিলে তোমাদের জন্য ভালো হবে। তো আমি চাচ্ছিলাম প্রত্যেকটা চ্যাপ্টারের বইয়ের প্রশ্নগুলো সমাধান করে তারপর হচ্ছে বাছাই করা কিছু সৃজনশীল তোমাদের জন্য সলভ করে দিব।